আজকে অনেকদিন পর আমার বাগানে আসলাম, একটু ছোট্ট ভিডিও বানাবো বলে। অনেকদিন থেকেই ভিডিও আপলোড করা হয়নি ইউটিউবে। তো আমার এটা নিজস্ব বাগান, এখানে প্রায় একশো মতো গাছ আছে, মালটা বা মৌসম্বি যেটা বলে। এটা বারো মাসি, পাঁচটা জাতের মানে মালটা লাগানো আছে। এবছর কমার্শিয়ালভাবে ফলন এসছে প্রচুর। তো এটা যে বারো মাস হয় তার প্রমাণসহ আমি দেখাবো আজকে। ছোট্ট একটা ভিডিও বানাবো, বেশি লম্বা করবো না, যেহেতু সময়ের মূল্য সবার আছে, এখন ব্যস্ত সময় সবার। তো এই গাছগুলো লাগানো আমার প্রায় এক বছর মোটামুটি দশ মাস মতো হচ্ছে। তো এগুলো হচ্ছে গত সিজনে ধরা, মানে সিজনের ফল, মানে মার্চ মাসে যে ফুলগুলো এসেছিলো সিজনে, সব লেবু একসঙ্গে আসে মার্চ মাসে, ফেব্রুয়ারি মার্চ। তো সিজনে ধরা এই লেবুগুলো মোটামুটি আর দুই মাস পরে খাওয়ার মতো হয়ে পেকে যাবে। তো এগুলো ধরার পরেও আবার অনেক ফুল ফল এসেছে, সেগুলো আমি দেখাবো। এটা হচ্ছে প্রথম সাইজ, প্রথমে ধরেছে। তারপরে এটা একটা সাইজ ছোট, এর থেকে এর পরে হয়েছে এরকমগুলা, একদম দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। তারপরে এই যে একটা সাইজ আছে, এটা আর একটু ছোট, ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। একটাই গাছ কিন্তু এটা, এটা কিন্তু একটাই গাছ। এটা দেখেন এখানে চারটে আছে, অফ সিজনেও কিন্তু ফলন কম নাই। এটা আর একটা সাইজ, এখানে কিন্তু আবার ফুলের ছোট্ট গুঠি, ফুল থেকে কুড়ি থেকে কেবল গুঠি হয়েছে। আরও আছে। ভিডিও ভিডিওটা আমি মানে কেটে কেটে আপলোড করবো না, একদম রানিংভাবেই রাখবো। এটা এই গাছটার একটা গাছে তাহলে কয় রকমের সাইজ হলো? প্রথমে এটা ধরেছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছয় রকমের সাইজের আছে একটা গাছে। এবার দ্বিতীয় গাছটা, এই গাছটা আছে, তারপরে এই গাছটাতে আমি দেখি দেখাচ্ছি, ছোট্ট গুঠি, সদ্য ফুল থেকে কুড়ি হয়েছে। এখানেও এই গাছেও দেখেন সমান ফুলও আছে। এরকম প্রায় গাছে, বয়স তো এখনো পূর্ণ বয়স হয়নি গাছের, সদ্য দু বছর এখনো পুষতে বাকি আছে। এরকম এটা হচ্ছে ভিয়েতনাম বারোমাসি মালটা, ভিয়েতনামের দুটো জাত আছে, তার মধ্যে এটা একটা। তো আরেকটা গাছে আমি নিয়ে গেছি, এই গাছটায় কি পরিমাণে গুটি সেট হয়েছে, প্রচুর পরিমাণে, মানে কোনটাতে দেখাবো, পোকাতে কাটছে গুটিকে, বীজ দিতে হবে। তো এই যে এখানে ফুল ফুটছে, পাশে ছোট গুঠি, এখানে যেমন ফুল ফুটে আছে, পাশে গুটি আছে, এখানে আতাতে ছোট গুটি আছে, এরকম প্রচুর পরিমাণে। ক্যামেরাতে সবগুলো বোঝা যাবে না, ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যাবে। তো অনেক আছে, ছোট্ট ছোট্ট সব গুটি। তো যে রং আসছে কেবল, মানে পাকবে, ম্যাচিওর হওয়ার সময় হয়ে এসছে। তো এগুলা কেউ যদি মনে করে যে বাড়িতে লাগিয়ে বারো মাস খাবো মৌসম্বি বা মালটা, যাই হোক, মৌসম্বিটা বারো মাস হয় না, মালটা বারো মাস হয়, মৌসম্বি আলাদা মালটা আলাদা। তো বাড়িতে যদি একটা দুটো গাছ লাগিয়ে রাখেন তো এরকম আপনাদেরও বারো মাস গাছে ফল থাকবে। রোজার সময়তে অনেক ফলের দাম হয়, কিনতে পারা যায় না, তখন আপনাদের খাওয়া হবে। তো আপনারা যদি চান তাহলে এইভাবে বাড়িতে আপনারা লাগিয়ে খেতে পারেন, কিনতে হবে না, প্রচুর ধরে। দুটো গাছ লাগিয়ে আপনাদের পুরো ফ্যামিলি খাওয়া হবে। অরিজিনাল চারা আমার কাছেই পাওয়া যাবে, বড় হাইটের চারা আছে একদম, এবার লাগালে সামনে বছরই ফল খেতে পাবেন। তো আল্লাহর রহমতে এবার অনেক ফলন এসছে, গাছ হিসাবে অনেক ফলন নেয়। গাছ যখন বড় হবে তখন আরও আল্লাহ ফলন দেবে, তো যথেষ্ট আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি কেউ এই চারা লাগাবো ভাবেন তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, অন্য যেসব জাতগুলো আছে ওগুলো পরের বার একটা ছোট্ট আবার ভিডিও বানাবো, একটা একটা করে দেখাবো। দেখেন শুধু থোকাগুলা দেখেন, প্রত্যেকটা গাছে এরকম থোকা থোকা। যেখানে সেখানে চারা কিনে প্রতারিত হবেন না, এর অনেক ভ্যারাইটি আছে, মানুষকে ঠকাতে দেরি লাগবে না। তো আপনারা চারা নিলে যাদের বাগান আছে তাদের কাছ থেকে চারা সংগ্রহ করবেন। এরকম যারা বাগান করেছে তাদের কাছ থেকে চারা সংগ্রহ করবেন, চারাগুলো অরিজিনাল পাবেন। নার্সারি ম্যান আপনাদেরকে ঠকাতে পারবে, কিন্তু একজন বাগানি কখনোই ঠকাবে না। নিজের চোখে এসে দেখে খেয়ে চারা নিতে পারবেন। তো ভিডিওটা লম্বা করছি না, এই পর্যন্ত শেষ করছি। চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।